কিছু মানুষ আছে রমজানেও যেমন আল্লাহকে ভয় করেছিল, বাকি 11 মাসেও আল্লাহকে সেইভাবে ভয় করে। এটাই রমজানের শিক্ষা। তো রমজানের সময় দুপুর বেলায় সুস্বাদু খাবার রোজাদারের সামনে যখন গোপন কামরায় দেওয়া হলো, গোপনে তার এক ভক্ত নিয়ে আসলো, স্যার আমি আপনার ভক্ত, আমার ফাইলটা একটু ট্রান্সফার করে দিবেন, কাজটা করে দিবেন, আপনার একটু সিগনেচারের প্রয়োজন, আমার স্ত্রী আপনার ভাবি সুস্বাদু খাবার টিফিন বক্স আপনাকে দিয়েছে, দয়া করে খান, আমি খুশি হব, আমার স্ত্রী খুশি হবে। অফিসার বলছে, বেটা বেয়াদব, এটা রমজান মাস, রমজান মাসে খাবার গ্রহণ করা হারাম। খাবার গ্রহণ করা কি হারাম? এটা হারাম, বেয়াদব। রমজান মাসে আমার জন্য তুই খাবার ঘুষ নিয়ে এসেছিস, এটা তো রীতিমতো ঘুষ। না স্যার, বকশিস। আচ্ছা বকশিস ধরে নিলাম, তারপরও খাবো না কেন? রমজান মাস খাচ্ছেন না কেন? আল্লাহ দেখবে। কার ভয়? আল্লাহর ভয়। কার ভয়? সুস্বাদু খাবার, আপেল, কমলা, মোসাম্বি, আনা, বেদানা, ডিমের পুটিং এবং নারকেল পানির ডাবের পুটিং, কি মজা জানেন আপনি? ডাবের পুটিং ফ্রিজ থেকে যখন বের করা হবে, নরম নরম যখন একটু নারকেলের এখানে যখন মাঝখানে থাকবে, উপরে ছিঁড়ে দেওয়া হবে, আহ ডাবের পুটিং, কি সুস্বাদু খাবার। এটা দেয় কিন্তু খাই নাই, সুস্বাদু খাবার অ্যাভয়েড করেছে একমাত্র কার ভয়ে? কিন্তু সেই এক অফিসার সলিমুদ্দিন রমজানের পরে যখন অফিস খুলল, প্রথম দিনেই স্যারের সামনে বিশাল একটা বান্ডিল আস্তে করে গোপন কামরায় তার হাতে দিতে চাইলো। সে বলছে, আস্তে করে দাও, কেউ দেখছে কিনা দেখো। আস্তে করে ফাইলটা নিয়ে ফেললো। এই ফাইলের নাম, এই বান্ডিলের নাম হলো ঘুষ। এই বান্ডিলের নাম কি? ঘুষ। স্যার কাজটা করে দিয়েন, এখানে আছে, আপনার খুশি হবেন, খুশি হওয়ার মতো করে দিয়েছি, আমার ফাইলটা একটু দেখবেন, এটা সিগনেচার করে দিবেন, আমার প্রমোশনের ব্যবস্থা করে দিবেন, আমি এখানে আপনাকে খুশি করেছি, ঘুষ দিই নাই, বকশিস দিয়েছি। নাম যাই হোক, এক্ষেত্রে নাম যাই হোক, ওর কিন্তু ঘুষ। ওটা কি? ঘুষের 25-30টা নাম আছে, বকশিস, হাদিয়া, খরচপাতি, নাজরানা, এভাবে 25-30টি নাম আছে। আমি তো আজকে সেগুলো বললে তোমার আলোচনায় চলবে না। নাম যাই বলেন, বকশিস বলেন, হাদিয়া বলেন, সম্মানী বলেন, খুশি করলাম বলেন, নাজরানা বলেন, ওইটা কিন্তু ঘুষ। এটা কি হালাল নাকি হারাম?
নিয়ে ফেললো। নেওয়ার সময় ছোট্ট করে একটা মুচকি হাসি মারে দিল। কি মারে দিল? ঠিক আছে বেটা, চিন্তা করিস না, আগামী সপ্তাহে যোগাযোগ করিস, কাজ হয়ে যাবে। ঘুষের কি ক্ষমতা, এটা হারাম। তখন যাওয়ার সময় ওই স্যারটা বলছে, স্যার, রোজার সময় আপনার কাছে সুস্বাদু খাবার এনেছিলাম, বেয়াদব তেয়াদব বলে আমাকে ইজ্জত রাখলেন না। ওটা রোজার মাসে খাবার খাওয়া হারাম ছিল, রমজানের পরে ঘুষ খাওয়া কি হালাল নাকি? জোরে বলেন নাউজুবিল্লাহ। তোদের মতো ঠকবাজ অফিসারের কারণে দেশের আজ উন্নতি হচ্ছে না। রমজানে শুধু আল্লাহকে ভয় করিস, রমজানের পরে আবার সেই হারাম খোর হয়ে যাস, ঠিক কি না? কোনো মানে হয় না। এটা একটা কথা হলো? জীবন মানে আনন্দ, জীবন মানে সুখ, জীবন মানে উপভোগ, আরাম আয়েশ করা, নো চিন্তা, নো ফুর্তি, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমরা মোত্তাকি হতে চাই, আল্লাহকে ভয় করতে চাই। আমাদের চিন্তাও আছে, আমাদের পেরেশানিও আছে, আমাদের ফুর্তি আনন্দের একটা ব্যালেন্স আছে, একটা শরীয়তের রুল আছে। আমরা শরীয়তের রুল অনুযায়ী, আল্লাহর পছন্দ অনুযায়ী আমরা ফুর্তি আনন্দ উল্লাস করি। যে আনন্দ ফুর্তিতে শরীয়তের কোনো অনুমতি নাই, পারমিশন নাই, মুসলমান সেই আনন্দ ফুর্তি পরিত্যাগ করে যদি আল্লাহর ভয় দিলের ভিতরে থাকে। যদি বলুন ইনশাআল্লাহ।
غير حق ونقول ذوقوا عذاب الحريق. وقال تعالى في تعظيم نبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه وسلم. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, রাত্রি গভীর নিশীতে, মরণ কালে কে যাবে তোর সাথী হয়ে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কার লাগিয়া কান্দরে মন, কেউ তো সঙ্গে যাবে না। কবরে হাশরে পাবে মদিনা যার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভুলবো না বলা যায় নাকি মাহে রমদানের স্মৃতি, এই মাসের কত ফজিলত ছিল জানো কি মুসলিম জাতি। এই মাসের কত ফজিলত ছিল জানো কি মুসলিম জাতি, মাহে রমদানের স্মৃতি। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাসের রাজা, এবাদতের রাজা, মুসলমানদের এবাদতের বসন্তের মাস, সেরা একটি মাস, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা, কোরআন তেলাওয়াত, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, সালাতুত তারাবি, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, সর্বপ্রকার এবাদত বান্দেগীর এক বসন্তের মাসকে আমরা মাত্র একদিন আগে হারিয়েছি। তার পরের দিন শাওয়াল মাসের জুমায় আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে আল্লাহর পবিত্র ঘরে, জান্নাতি পরিবেশে, জান্নাতের বাগানে, আল্লাহর পছন্দের জায়গায় পছন্দনীয় কিছু মানুষকে নির্বাচিত করে প্রথম সময়ের জন্য কবুল করেছেন। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দু আলম, সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব, মহানবী, শ্রেষ্ঠ নবী, পেয়ারা নবী, জানের নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, এই পৃথিবীর মধ্যে ইজ্জত সম্মান নিয়ে চলতে গেলে, সচ্ছলতার সহিত মান সম্মান নিয়ে চলতে গেলে অবশ্যই হালাল ইনকামে হালাল ইজ্জত নিয়ে চলতে গেলে আমাদেরকে সচ্ছলতা প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন, একটা বাড়ি প্রয়োজন। এই হায়াত কম হায়াতে বেশি আমল করার জন্য, বেশি কাজ করার জন্য, দ্রুত গতি বাড়ানোর জন্য একটু গাড়ি প্রয়োজন। সারাদিন পরিশ্রম করে একটু বাড়িতে এসে একটু শান্তিতে ঘুমানোর জন্য একটা বক্সখাট পালং এবং ডেকোরেশন, একটা সুন্দর এসি বা একটা আইপিএস, বিদ্যুতের লাইন, সুন্দর একটি বাড়ি আমাদের দরকার।
মানসিক শান্তি প্রতিষ্ঠার জন্য হৃদয়ের সব জ্বালা যন্ত্রণা দূর করে বাড়িতে এসে একটু সুখ খুঁজে নেওয়ার জন্য, যেটাকে আল্লাহ তাআলা বলেছেন যে কুররাতু আয়ুনি, আমাদের চোখের শীতলতা, চোখের শান্তির জন্য, মনের শান্তির জন্য একটি সঙ্গী প্রয়োজন, একটি সাথী প্রয়োজন, সুন্দরী দিনদার একজন নারী প্রয়োজন। এইটা অর্জন করার জন্য আমাদের ভালো জায়গায় বিয়ে সিয়ে করতে চাইলে টাকা পয়সার প্রয়োজন হয়। ভালো মেয়ে টাকা দিয়ে কিনে আনতে হয়, ভালো মেয়ের সময় আর কিছু পাওয়া যায় না। তো মেয়ে যদি ঘাটতি থাকে, বিভিন্ন সমস্যা থাকে, মেয়েও পাওয়া যায়, উল্টো কিছু টাকাও পাওয়া যায়, কিন্তু ভালো জিনিস টাকা দিয়ে কিনে আনতে হয়। সবগুলোর জন্য একটু টাকা পয়সা ধন দৌলত প্রয়োজন। এজন্য আমি আজকে, টাকা তো সবাই ইনকাম করে, কেউ বৈধ পন্থায়, কেউ অবৈধ পন্থায়, কেউ সাদা টাকায়, কেউ কালো টাকায়, কেউ অবৈধ ইনকাম করে কোটিপতি হয়, আবার কেউ হালাল ইনকাম করেও কোটিপতি হয়। সকল কোটিপতি যে মানে ঠকবাজ বা দুর্নীতিবাজ বা হারামখোর, এই কথা কিন্তু সত্য নয়। এ পৃথিবীর ভিতরে সবচেয়ে ধনী মানুষের একজন ছিলেন, সারা দুনিয়ার যিনি বাদশাহী করেছিলেন, টাকা পয়সা ধন দৌলত ইজ্জত সম্মানে এক নাম্বার চ্যাম্পিয়ন ছিলেন, পৃথিবীর সেরা চারজন ধনীদের মানুষের ভিতর দুইজন হচ্ছেন মুসলমান, এর ভিতর একজন হচ্ছেন নবী সুলাইমান পয়গম্বর। সুবহানাল্লাহ। টাকা পয়সা ধন দৌলতে কোনো কিছুর অভাব, আবার তিনি নবীও ছিলেন। এবং আরেকজন ছিলেন সেকান্দর বাদশাহ, উনিও মুসলমান, পৃথিবীর সেরা ধনী ছিলেন। শ্লোক শুনেছেন আপনারা, এত বড় সিকান্দর বাদশাহ দুনিয়াতে থাকতে পারল না, খালি হাতে গেল চলি, সঙ্গে কিছু নিল না। টাকা পয়সা প্রয়োজন, ধন সম্পদ প্রয়োজন। অবৈধ পথে কোটিপতি হয়েছিল পৃথিবীর সেরা দুইজন, খুব খারাপ ফেরাউন, এগুলো অন্যায় পথে ছিল। তো আজকে আমার এই কথাগুলো বলার পিছনে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, আমরাও টাকা পয়সার মালিক হতে চাই বৈধ রাস্তায়। কি রাস্তায়? বৈধ রাস্তায়, আল্লাহর রাজি রগবতের পথে একটু বিলাসী জীবন, একটু স্মার্ট জীবন আমরাও চাই। তো স্মার্ট হালাল পথে একটু বিলাসী আরাম আয়েশের জীবনযাপন করার জন্য যে অর্থের প্রয়োজন, ইনকামের প্রয়োজন, আজকে ইনকাম বৃদ্ধির আল্লাহর রাজি রগবতে হালাল ইনকাম প্রশস্ত হয়ে হালাল ইনকামের 7টি কার্যকারী আমল সম্পর্কে আজকে আমরা কথা শুনবো। বলো ইনশাআল্লাহ। হালাল পথে কোটিপতি হওয়ার 7টি আমল, হালাল পথে পৃথিবীর সেরা ধনীর কাতারে যাওয়ার বা সচ্ছল জীবনযাপন করার 7টি আমল। এর ভিতরে একটি হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। কার ভয়?
আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে তাকে মুত্তাকি বলা হয়। যেই মুত্তাকি অর্জন করার জন্য আল্লাহ বিগত এক মাস আমাদেরকে দিয়েছেন, রোজা তোমাদের জন্য ফরজ করেছি। কেন আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
রোজা ফরজ করে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখন আমরা রোজার মাধ্যমে অনেক মানুষ মুত্তাকি হয়ে গেছে। আল্লাহর কোরআন সত্য, যদি রোজার মতো রোজা হয় অবশ্যই সে মুত্তাকি হতে পেরেছে। আল্লাহর ভয় বড় দামি জিনিস। আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সে ব্যক্তি সম্মানিত যে ব্যক্তি বেশি আল্লাহকে ভয় করে এবং হালাল বৈধ পথে ইনকাম করার জন্য যে দুটি শর্ত লাগবে, আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমের সূরা আরাফের 96 নম্বর আয়াত আল্লাহ পাক সুন্দর করে বলেছেন,
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
সূরা আরাফ 96 নম্বর আয়াত। ওয়ালাউ আন্না আহলাল কুরা, জনপদের অধিবাসী যদি আমানু, ঈমান আনে কার প্রতি? আল্লাহর প্রতি। কার প্রতি? আমানু, যদি ঈমানের মতো ঈমান আনে, ওয়াত্তাকু, আর যদি তাকওয়ার পথ অবলম্বন করে, জীবনের প্রতিটি ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহর ভয় দিলের মধ্যে রেখে তাকওয়ার পথে জীবন যাপন করে, দুটি শর্ত, ঈমান আনবে আল্লাহর উপরে, সব সময় ভয় করবে কাকে? আল্লাহকে। এই ভয় আমরা রমজানে করেছিলাম, এই ভয় আমরা রমজানে করেছিলাম, এখন সেই ভয় আর নাই। এটা কিন্তু এক ধরনের ঠকবাজি, কিন্তু সবার ক্ষেত্রে না। কিছু মানুষ আছে রমজানেও যেমন আল্লাহকে ভয় করেছিল, বাকি 11 মাসেও আল্লাহকে সেইভাবে ভয় করে। এটাই রমজানের শিক্ষা। তো রমজানের সময়
দুপুর বেলায় সুস্বাদু খাবার রোজাদারের সামনে যখন গোপন কামরায় দেওয়া হলো, গোপনে তার এক ভক্ত নিয়ে আসলো, স্যার আমি আপনার ভক্ত, আমার ফাইলটা একটু ট্রান্সফার করে দিবেন, কাজটা করে দিবেন, আপনার একটু সিগনেচারের প্রয়োজন, আমার স্ত্রী আপনার ভাবি সুস্বাদু খাবার টিফিন বক্স আপনাকে দিয়েছে, দয়া করে খান, আমি খুশি হব, আমার স্ত্রী খুশি হবে। অফিসার বলছে, বেটা বেয়াদব, এটা রমজান মাস, রমজান মাসে খাবার গ্রহণ করা হারাম। খাবার গ্রহণ করা কি হারাম? এটা হারাম, বেয়াদব। রমজান মাসে আমার জন্য তুই খাবার ঘুষ নিয়ে এসেছিস, এটা তো রীতিমতো ঘুষ। না স্যার, বকশিস। আচ্ছা বকশিস ধরে নিলাম, তারপরও খাবো না কেন? রমজান মাস খাচ্ছেন না কেন? আল্লাহ দেখবে। কার ভয়? আল্লাহর ভয়। কার ভয়? সুস্বাদু খাবার, আপেল, কমলা, মোসাম্বি, আনা, বেদানা, ডিমের পুটিং এবং নারকেল পানির ডাবের পুটিং, কি মজা জানেন আপনি? ডাবের পুটিং ফ্রিজ থেকে যখন বের করা হবে, নরম নরম যখন একটু নারকেলের এখানে যখন মাঝখানে থাকবে, উপরে ছিঁড়ে দেওয়া হবে, আহ ডাবের পুটিং কি সুস্বাদু খাবার। এটা দেয় কিন্তু খাই নাই, সুস্বাদু খাবার অ্যাভয়েড করেছে একমাত্র কার ভয়ে? কিন্তু সেই এক অফিসার সলিমুদ্দিন রমজানের পরে যখন অফিস খুলল, প্রথম দিনেই স্যারের সামনে বিশাল একটা বান্ডিল আস্তে করে গোপন কামরায় তার হাতে দিতে চাইলো। সে বলছে আস্তে করে দাও, কেউ দেখছে কিনা দেখো। আস্তে করে ফাইলটা নিয়ে ফেললো। এই ফাইলের নাম, এই বান্ডিলের নাম হলো ঘুষ। এই বান্ডিলের নাম কি? ঘুষ। স্যার কাজটা করে দিয়েন, এখানে আছে, আপনার খুশি হবেন, খুশি হওয়ার মতো করে দিয়েছি, আমার ফাইলটা একটু দেখবেন, এটা সিগনেচার করে দিবেন, আমার প্রমোশনের ব্যবস্থা করে দিবেন, আমি এখানে আপনাকে খুশি করেছি, ঘুষ দিই নাই, বকশিস দিয়েছি। নাম যাই হোক, এক্ষেত্রে নাম যাই হোক, ও কিন্তু ঘুষ। ওটা কি? ঘুষের 25-30টা নাম আছে, বকশিস, হাদিয়া, খরচপাতি, নাজরানা, এভাবে 25-30টি নাম আছে। আমি তো আজকে সেগুলো বললে তোমার আলোচনায় চলবে না। নাম যাই বলেন, বকশিস বলেন, হাদিয়া বলেন, সম্মানী বলেন, খুশি করলাম বলেন, নাজরানা বলেন, ওইটা কিন্তু ঘুষ। এটা কি হালাল নাকি হারাম? নিয়ে ফেললো। নেওয়ার সময় ছোট্ট করে একটা মুচকি হাসি মারে দিল। কি মারে দিল? ঠিক আছে বেটা, চিন্তা করিস না, আগামী সপ্তাহে যোগাযোগ করিস, কাজ হয়ে যাবে। ঘুষের কি ক্ষমতা, এটা হারাম। তখন যাওয়ার সময় ওই স্যারটা বলছে, স্যার রোজার সময় আপনার কাছে সুস্বাদু খাবার এনেছিলাম, বেয়াদব তেয়াদব বলে আমাকে ইজ্জত রাখলেন না। ওটা রোজার মাসে খাবার খাওয়া হারাম ছিল, রমজানের পরে ঘুষ খাওয়া কি হালাল নাকি? জোরে বলেন নাউজুবিল্লাহ।
তোদের মতো ঠকবাজ অফিসারের কারণে দেশের আজ উন্নতি হচ্ছে না। রমজানে শুধু আল্লাহকে ভয় করিস, রমজানের পরে আবার সেই হারামখোর হয়ে যাস, ঠিক কি না? তা বড় দুর্ভাগ্য জাতির জন্য। রমজান কি শিক্ষা দিল? রমজান মাসে খাবার খাওয়া যেরকম ঘৃণার ছিল, হারাম ছিল, নাপাক ছিল, অবৈধ ছিল, কুখ্যাত ছিল, নাজায়েজ ছিল, রমজানের পরে সুদ আরো থার্ড ক্লাস নাপাক, হারাম, অবৈধ পায়খানা, কুত্তার পায়খানা, নাজায়েজ ছিল, ওটা গ্রহণ করে নাই। লাআল্লাকুম তাত্তাকুন অর্জন করার জন্য রোজা এসেছে বলে, রোজা রাখছে বলে, কিন্তু রোজার পরে সমানে সব অফিসার ইল্লা মাশাআল্লাহ শতকরা দুই তিনজন বাদে সবাই খাচ্ছে, আনন্দ ফুর্তি করে নিচ্ছে, দিচ্ছে, মুচকি হাসি মারছে, ঠিক কি না? আল্লাহ হেফাজত করুক, আমরা বলি আমিন। এটা হারামখোর কি শিক্ষা দিল রমজান মাস? রমজান মাসে পানি পর্যন্ত খায় না, দানা পর্যন্ত খায় না, একটা সানাবুট পর্যন্ত খায় না, ন্যূনতম একটা 5 টাকার পানের প পর্যন্ত গালে দেয় না। কিন্তু রমজানের পরে লক্ষ লক্ষ টাকা, বস্তা বস্তা টাকা অবৈধ ইনকামে, ঘুষের, হালাল হারাম পথে, অবৈধ পথে অর্জন করে কোটিপতি হয়ে যাচ্ছে। বলে নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল তার রোজা কবুল হয় নাই, সে তাকওয়া অর্জন করতে পারে নাই। এজন্য হালাল পথে ইনকাম করে যদি কোটিপতি হতে চাই, ভয় করতে হবে কাকে? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর ওয়াদা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের অধিবাসী যদি আমাকে ভয় করে আর তাকওয়ার পথ অবলম্বন করে চলে, ঈমান আনে, তাহলে আমি আল্লাহ কথা দিলাম, শুধু কথা না, ওয়াদা দিলাম, প্রতিশ্রুতি দিলাম, কমিটমেন্ট দিলাম, অঙ্গীকার দিলাম, লাফাতাহনা, অবশ্যই অবশ্যই, আলাইহিম, তাদের জন্য আমি খুলে দেব, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের রহমতের, বরকতের, হালাল ইনকামের রাস্তা আমি আল্লাহ ওই বান্দার উপরে প্রশস্ত করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে কোরআনে সূরাতুল আরাফ 96 নম্বর আয়াত, আপনারা গিয়ে দেখবেন। কিন্তু আমাদের সেই ধৈর্য নাই, তাড়াতাড়ি কোটিপতি হওয়া লাগবে। কখন যে বৈধ পথে আল্লাহ আমাকে গাড়ি বাড়ি নারীর মালিক বানাবে, অতদিন ধৈর্য ধরতে পারবো না। নগদ যা পাও দুহাত পেতে নাও, নগদ যা পাও দুহাত পেতে নাও। নগদ মানে যা পাও মানে সব নিয়ে নিতে হবে, ঘুষ, বৈধ অবৈধ, হালাল হারাম, সাদা কালো সব নিতে হবে। বাকির খাতা শূন্য পড়ে থাক।
দূরের বাজনা শুনে কি লাভ? মোল্লারা মুন্সিরা কত ওয়াজ করবে, হারাম অবৈধ, কবরের আযাব হবে, হাসরে নসরে হিসাব নিকাশ হবে, যথাযথ হিসাব দিতে হবে, জান্নাত জাহান্নাম, 30,000 বছরের পুলসিরাতের রাস্তা, 50,000 বছরের 12 সূর্যের তাপে কিয়ামতের ময়দান জমিন তামার মতো গরম হবে, পায়ে ফুসকা পড়ে যাবে, জিহবা নাভি পর্যন্ত চলে আসবে, মাথার মগজ টক টক করে সিদ্ধ হতে থাকবে। প্রত্যেকটা মানুষ কামনা করবে জান্নাত জাহান্নাম যাই হোক একটু ফায়সালা হয়ে যাক, এই অসহ্য যন্ত্রণা কিয়ামতের মাঠে সেকেন্ড আর সহ্য করা যাচ্ছে না, আল্লাহ একটা কিছু করে দাও, হয়তো জান্নাতে দিয়ে দাও, জাহান্নামে দিয়ে দাও, কিয়ামতের ময়দান আর বরদাস্ত হচ্ছে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ওয়াজগুলো দূরের বাজনা বলে, কত বড় নাফরমান দেখছি, হারামখোর বলে, এগুলো দূরের ওয়াজ, এগুলো শুনে কি লাভ? মাঝখানে তো বেজায় ফাঁক, বিশাল একটা ব্যবধান আছে, কখন হবে কিয়ামতের ময়দান? এটা কাফেরদের কথা, এটা নাফরমানদের কথা। এই বেলা বাই মদ খেয়ে নাও, এই বেলা বাই ঘুষ খেয়ে নাও, এই বেলা বাই সুদ খেয়ে নাও, এই বেলা বাই হারাম খেয়ে নাও, কাল নিশীথের ভরসা কই, কাল বাঁচবে তার ভরসা কই, চাঁদনি জাগবে যুগ যুগ ধরে, আমরা তো আর রইব না সই। নাউজুবিল্লাহ বলেন। এটা হচ্ছে হারাম কবিতা। ওর কথা হচ্ছে নগদ যা পাও দুহাত পেতে নাও, বাকির কথা মাননি, আখেরাতের নেকের আমল নামার পাল্লা খালি পড়ে থাক, এগুলা নিয়ে চিন্তা করে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এগুলা অ্যাভয়েড করার কোনো মানে হয় না। এটা একটা কথা হলো? জীবন মানে আনন্দ, জীবন মানে সুখ, জীবন মানে উপভোগ, আরাম আয়েশ করা, নো চিন্তা, নো ফুর্তি, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমরা মোত্তাকি হতে চাই, আল্লাহকে ভয় করতে চাই, আমাদের চিন্তাও আছে, আমাদের পেরেশানিও আছে, আমাদের ফুর্তি আনন্দের একটা ব্যালেন্স আছে, একটা শরীয়তের রুল আছে। আমরা শরীয়তের রুল অনুযায়ী, আল্লাহর পছন্দ অনুযায়ী আমরা ফুর্তি আনন্দ উল্লাস করি। যে আনন্দ ফুর্তিতে শরীয়তের কোনো অনুমতি নাই, পারমিশন নাই, মুসলমান সেই আনন্দ ফুর্তি পরিত্যাগ করে যদি আল্লাহর ভয় দিলের ভিতরে থাকে। যদি বলুন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর পছন্দ যদি কোনো মানুষ হয়ে যায়, তাকে তো ইনকামের রাস্তা খুলেই দেবেন। 2 নম্বরে হলো আল্লাহর উপর ভরসা। এই স্বল্প হায়াতে শিল্পপতি, কোটিপতি, হালাল পথে শ্রেষ্ঠ একজন সফল সাকসেস ম্যান হওয়ার জন্য 2 নম্বর গুণ লাগবে, সব সময় ভরসা করতে হবে আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলে, এই তোর জন্য আমি যথেষ্ট, তার আর কোনো চিন্তা আছে? সামান্য এলাকার কাউন্সিলর যদি বলে, কোনো পাবলিককে গোপনে ফোন করে যদি বলে, বেটা যেমন খুশি তেমন কর, চিন্তা করিস না, এই কাউন্সিলর তোর জন্য যথেষ্ট, তাহলে সে কি আর কিছু মানবে? যদি আবার চেয়ারম্যান বলে, মেয়র যদি বলে, খুশির ঠেলায় কি করবে ভেবে পাবে না। যদি কোনো মেয়র, কোনো মন্ত্রী যদি বলে, প্রধানমন্ত্রীর ফুল যদি লেডা মিয়ার কাছে, দুর্বল অসহায় একজন পাবলিকের কাছে চলে আসে, গোপন সূত্রে খবর পেলাম তুমি আমার ভক্ত, তোমার কোনো চিন্তা নাই, আমি প্রধানমন্ত্রী তোমার জন্য যথেষ্ট, যা করবে করো, কোনো অসুবিধা। তার জ্বালায় আনন্দপুরে থাকা যাবে না, চিটাঙে থাকা যাবে না, ঠেলায় কিছু কিছু মানবে না সে। উঁচু নিচু বৈধ অবৈধ তার জন্য সমান। একজন মানুষ অসহায় দুর্বল, কোনো পাওয়ারফুল কোনো পদের মানুষ যদি বলে আমি তোর জন্য যথেষ্ট, সে মনে করে বাংলাদেশ আমার একার, ঠিক কি না? কারণ মন্ত্রী আমাকে বলেছে আমি তোর জন্য যথেষ্ট। আর আরশের মালিক, কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি, গোটা বিশ্ব জাহানের।